মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন কুমিল্লা মধু শপ থেকে আমরা কিভাবে মধু সংগ্রহ করে থাকি। মোয়াল টিমকে সাথে রেখে আমাদের পরিচিত মোয়ালের মাধ্যমে চট্টগ্রাম সহ sundarban এর বিভিন্ন অঞ্চল থেকে এই চাকের খাঁটি মধুগুলা আমরা মোয়ালের মাধ্যমে সংগ্রহ করে থাকি। সেই মধুগুলো যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে অর্ডার করেন, আমাদের ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করেন তাদের নিকট আমরা পাঠিয়ে থাকি। আর হোম ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে বা যে কোনো শহর থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের থেকে খাঁটি মধু। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটিতে কল করে অর্ডার করবেন। আর মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হাদিসে বলা হয়েছে। আর সূরা নিসাতেও মধু সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তো যারাই নিয়মিত মধু সেবন করেন তারা আসলে জানেন যে মধু শরীরের জন্য কতটা উপকার। শরীর শারীরিক শক্তি ফিরিয়ে আনতে, হারানো যৌবন ফিরিয়ে আনতে কোনো ব্যক্তি যদি নিয়মিত মধু সেবন করে তাহলে সেই শক্তি ফিরিয়ে আনতে সম্ভব। আমরা এখন বিভিন্ন ওষুধপত্রের দিকে ধাবিত হই, কিন্তু আসলে আমরা বুঝি না যে কোরআন কি বলে, আমাদেরকে দৈনন্দিন কি সেবন করতে হবে। এই জন্য নিয়মিত মধু সেবন অভ্যস্ত হন। ডায়াবেটিস রোগীরা পর্যন্ত মধু সেবন করতে পারে, যদিও মধু মিষ্টি, কিন্তু মধু খাওয়ার কারণে ডায়াবেটিসের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তবে চিনি থেকে যে মধুর উৎপাদন হয় বিভিন্ন মেল চিনি ফ্যাক্টরির কাছ থেকে বা অন্যান্য ফুলের যে মধুগুলো, সেগুলো সমস্যা হতে পারে সামান্য, কিন্তু প্রাকৃতিক চাকের।